এদিক দিয়ে গিয়েছি ছাগলনাইয়া লস্করহাট, ছাগলনাইয়া এদিকে এটা পাঠাননগর, পাঠাননগর থেকে লস্করহাট, লস্করহাট থেকে মোটবি গিয়েছি। যাওয়ার পথে মানুষের কি কষ্ট, মানুষের কি কান্না, পথে পথে মানুষগুলো আটকে আছে, গলা পরিমাণ পানি। তারপর প্রত্যেকটা বাসার মধ্যে মানুষ শুধু কান্না করতেছে, হাহাকার করতেছে। মানুষ তো অলরেডি সবাই ওই যে উপরে কেউ টিনের চালে বসে আছে, তারপর কেউ দোতলার বিল্ডিংয়ে বসে আছে, একতলা পর্যন্ত পুরোপুরি পানি, সবাই একদম পুরো পানিতে প্লাবিত। আর আমরা কয়জনকে বাঁচাবো?
তারা কি কি সংকটে ভুগছে এখন?
সংকট এখন সবচেয়ে বড় সংকট হচ্ছে পানি এবং খাবার, এই দুইটা প্রবলেম। এবং অসংখ্য লোক আছে যারা এখনও হয়তো দেখা যাচ্ছে যে ঘরের মাঝামাঝি সিঁড়ি আছে, সিঁড়ি রুম, যাদের একতলা বিল্ডিং সিঁড়ি রুমে আটকে আছে। তারপর অনেকে আছে দেখা যাচ্ছে ছাদের উপরে আটকে আছে, সেখানে পানি, এই পরিস্থিতিতে আছে। আর হতাহতের ঘটনা আমি কয়েকজনের কাছে শুনেছি, বাট নিজ চোখে দেখি নাই এরকম।
কোনো হতাহতের ঘটনা ঘটেছে কি?
এখন সবচেয়ে বেশি জরুরি হচ্ছে মানুষদেরকে যেই পরিমাণ মানুষদেরকে উদ্ধার করার জন্য গাড়ি বা ফোর্সের দরকার, সেই পরিমাণ কিছুই নাই। পথিমধ্যে আমরা সেনাবাহিনী পেয়েছি, সেনাবাহিনীর 3-4টা গাড়ি ওরা পথে আটকে আছে রাত। ওরা বলে যে আমরা প্রায় এদিকে পাঠাননগরের কাছাকাছি যখন একটা ব্রিজ পেয়েছি ছাগলনাইয়ার যাওয়ার আগ মুহূর্তে, সেখানে সেনাবাহিনী আমরা চলে যাচ্ছি, এই সেনাবাহিনীগুলো যেতে পারতেছে না। এরা বলে যে ভাই আমরা এখানে আটকে আছি, আমরা যেতে পারতেছি না। বললাম যে আপনারা ধাক্কা দেন, আমরা সব ধাক্কা দিই। এরা বলে যে আপনারা পারবেন না। অথচ আমরা এই অবস্থা, আমার মধ্যে এরকম 3-4টা ছেলে 5টা ছেলে আমরা বোটে ছিলাম, আমরা আমাদের বোটটাকে ঠেলে নিয়ে গেছি, এরা যায় না। 17 বছরে এই সেনাবাহিনীগুলোরে ফার্মের ব্রয়লার মুরগি বানাই ফেলছে বাংলাদেশের সেনাবাহিনী। অথচ ওরা উড়ে যাওয়ার কথা ছিল, ওরা তাদের জীবন বাজি রেখে যাওয়া ছিল। আমার দেশের মানুষ মারা যাচ্ছে, মানুষগুলো ছটফট করতেছে, হাহাকার করতেছে, ভয়ঙ্কর অবস্থা। এই পরিস্থিতিতে মানুষ আছে। সারা রাত পথে ছিলাম, সারা রাত। আজকে একটু আগে আমি আসছি, আমার অফিসে বইগুলো এলোমেলো হয়ে আছে, বইগুলো ভিজে যাচ্ছে, ঠিক করছি, একটু আগে আসছি। এখন আমাদের বোট এটা আবার রেডি হচ্ছে, বোটটা আবার যাবে।
পানি পানি কি কমতে শুরু করেছে?
পানির অবস্থা, পানি কমতে শুরু করে নাই ভাই, পানি আসতেছে ওদিক থেকে, আমি দেখলাম যে আরো বাড়তেছে স্রোত, ওদিক থেকে এদিকে স্রোত দেখছি। আমাদের যে রেল লাইনটা আছে, রেল ওই যে চট্টগ্রাম দিকে যে রেল লাইনটা এদিকে আসছে, আমরা রেল লাইনের কাছাকাছি যখন আসছি দেখলাম যে পানির স্রোতের কারণে আমাদের বোটটাও ডুবে যাচ্ছে। আর তার চেয়ে ভয়ঙ্কর বিষয় দেখলাম কি, পথের মধ্যে অনেক মানুষ আছে যারা অসুস্থ হয়ে যাচ্ছে। আমি এখানে যে হিন্দু এলাকা, নিজাম হাজারীর বাড়ির পেছনে, এখানে একটা লোক স্ট্রোক করে মানে কান্না করতেছে, ভাই আমি সহ্য করতে পারতেছি না, মানে আমাদের কাছে কান্না করে ভাই আমাদেরকে নিয়ে যান, আমার রুগীটা আপনি মিশন হসপিটাল দিয়ে আসেন। আমাদের এখানে বোটে অলরেডি 20 জন লোক আছে, আমি আর একটা লোক তুললে এর মধ্যে 2 জন হচ্ছে গর্ভবতী, এদেরকে আমি সদর হসপিটালে পাঠিয়েছি, স্ট্রোক করছে। তারপর আরেকটা লোক তার পায়ে কি সমস্যা, এই দ্রুত হসপিটালে যাওয়া দরকার, সেটার হাহাকার করতেছে। এইভাবে অসংখ্য লোক আছে।
আপনার নাম কি?
আমি ইকবাল, মানে আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার, ফেনী ইথেরিয়াল স্কুল।
আপনি কি করেন?
এই পরিস্থিতিতে আছে। এখন আপনাদের কাছে বিনয় অনুরোধ, আপনারা বলেন যেন সবাই যেন যতটুকু আমাদের এখানে ফোর্স আছে ততটুকু পরিমাণ ব্যবস্থা নাই, হাজার মানুষ আটকে আছে, এদেরকে ব্যবস্থা করতে বলেন।
সরাসরি লাইভ করতেছে বাংলালিংকে, আপনি বলেন নেট হবে না। আসো। ওইদিকে গেছে আমাদের একটা টিম গেছে।
মহাখালীর দিকে কি যাওয়া যাচ্ছে না ভাই, জানেন?
না না, ওটা জানি না।
ওদিকে যাওয়া যাচ্ছে না? তা মহিপাল থেকে ওদিকে গাড়ি যাচ্ছে না?
না না।
হ্যাঁ, শুধু ঢাকার দিকে যাচ্ছে নাকি?
জি জি।
লোকজন উদ্ধার করতে পাঠান, লোকজন উদ্ধার করতে পাঠান।
ফেনী শহরের ভিতরে এই রাস্তাটিতে কিন্তু আমরা মাজা সমান পানি দেখতে পাচ্ছি এবং এই রাস্তা দিয়েই কিন্তু বিভিন্ন লোকজন আসলে তাদের যে বন্যা পুনর্বাসন কেন্দ্র যেখানে রয়েছে সেখানে আশ্রয় নেওয়ার জন্য আসেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ফেনীতে এবং এটি কিন্তু ফেনী শহরের একটি অংশ। আর দেখলে কেউ বুঝবে না যে এখানে ফেনী শহরের একটি অংশ। এবং এইবারের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে ফেনী জেলা। এবং
পানি তো আসতেছে, আমরা পরে দেখতে যাচ্ছি একটু কোনো জায়গায় পানি দেওয়া যাবে?
এটি কিন্তু শহরের ভিতরে আমরা কিন্তু ধীরে ধীরে হাঁটু সমান পানির ভিতরে আরও বেশি পানির ভিতরে যাচ্ছি, আপনাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এবং এইবার কিন্তু এই যে বন্যা, এই বন্যাতে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনীর মানুষ। ধীরে ধীরে কিন্তু আপনাদেরকে আমরা কোমর সমান পানিতে নিয়ে যাচ্ছি এবং এটি কিন্তু শহরের ভিতরের যে দৃশ্য সে।